আমাকে শাস্তি দেওয়ার জন্য সকালবেলা আপনাদের ভাইয়া নাস্তা না কিনে দিয়ে দোকানে চলে গিয়েছে এবং সে নিজেও নাস্তা করে নাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কেনই বা এই কথাগুলো বলেছি সব কিছুই শেয়ার করব। তার আগে বলে নিচ্ছি, যাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবে। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। তো সকালবেলা উঠে অনেক ক্ষুধা লাগছে, তো যেহেতু আপনাদের ভাইয়া আমার জন্য নাস্তা কিনে দিয়ে যায় নাই, তো ভাবলাম কি খাবো। তো একটু আটা গুলিয়ে চাপটির মতন করে বানিয়ে নিয়েছি, তার সাথে একটু তেল দিয়ে নিলাম, পরোটার মতন করে নিয়েছি। তারপর একটা ডিম পোস্ট করেছি আর এক কাপ মানে চা বানিয়েছি। সবসময় দোকানে নাস্তা খেতে আর ভালো লাগে না, সপ্তাহে একদিন বাসায় থাকি, ভাবি যে নাস্তা বানাবো, কিন্তু গ্যাস থাকে না, এর জন্য আর বানাতেও ইচ্ছা করে না। তো নাস্তা খাওয়ার সময় আমার ছোট বাবাটা ঘোরাঘুরি করতেছে, তো ওকে একটু রুটি আর ডিম দিলাম, তো খাচ্ছে আর ঘুরতেছে। আর যাই হোক, নাস্তা পানি শেষ করে এখানে থালা বাসন ধুতে চলে আসছি। এখন বলতেছি সকালবেলা আপনাদের ভাইয়ার সাথে একটু রাগারাগি করেছি, এর জন্য সে জিদ করে চলে গিয়েছে দোকানে। আর যাওয়ার সময় ছেলেকে নিয়ে গেছে, ছেলে ওর দাদির বাসায় গেছে বেড়াইতে। আমি একাই বাসায় ছিলাম, তো একা নাস্তা করে নিয়েছি। আর এদিকে ফ্রিজে একটা ইলিশ মাছ ছিল ছোট, তো এটাকে ভিজে নিয়ে আমি এখন চামচের সাহায্যে আঁশগুলো উঠানোর চেষ্টা করতেছি। আর এই যে দেখেন চামড়া উঠায় ফেলছি। তারপর যাই হোক অনেক কষ্ট করে মাছটা কেটে নিয়েছি। আর বিশ্বাস করবেন না, এই ছোট মাছটা ডিম হয়েছে। আসলে অনেক দিন ধরে ইলিশ মাছের ডিম খাই না, তো এই ডিমটা দেখে আমি অনেক খুশি হয়েছিলাম। বেশি খুশিতে এই ডিম বের করতে যে ভেঙে চুরে গিয়েছে। যাই হোক, মানুষ কিন্তু বেশি খুশি হইলে এরকমই হয়। আজকে যা যা রান্না করব সব কিছু একসাথে গুছিয়ে নিয়েছি। আর এই ফাঁকে কিন্তু বেগুনটা সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, বেগুনটা সেদ্ধ হয়ে গেছে, বেগুনের ভর্তা করব। করলাটা কিন্তু আমি লবণ দিয়ে ভালোভাবে মেখে তারপর ধুয়ে রেখেছিলাম। আর এখন করলা ভাজিটা বসায় দিয়েছি। এভাবে লবণ দিয়ে মেখে করলা রসটা ফালাই দিলে করলা ভাজি তিতা হয় না। আর নাস্তা করার পরে টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে কিন্তু রান্না করার পাশাপাশি আসলে সংসারের অনেক কাজই করা হয়, যেটা কিন্তু ক্যামেরায় নেওয়া হয় না। আসলে সব ভিডিও কিন্তু নিতে পারাও যায় না। যেহেতু আমি আজকে 2-3 পদ রান্না করব, তো আমি দুই চুলায় দিয়ে কিন্তু রান্নাটা করে নিচ্ছি, এতে করে তাড়াতাড়ি হয়ে যাবে। করলা ভাজিটা অন্য চুলায় দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে কচুর গাড়ি দিয়ে রান্না করব। তো কচুর গাড়ি রান্না করার জন্য পরিমাণ মতন মশলা দিয়ে আর মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন মাছগুলো উঠিয়ে কচুর গাড়ি দিয়ে দিয়েছি। তরকারি কষাতে দিয়ে রুমে চলে আসছি আর এসে বিছানাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আসলে রান্না করার পাশাপাশি কিন্তু ঘরদোরও পরিষ্কার রাখতে হয়, আর নিজের কাজ নিজেরই একা করতে হবে। যে দেখেন আমার রুমের দেয়ালের অবস্থা কেমন হয়ে গিয়েছে। উপরে ফ্ল্যাটে যারা থাকে তাদের এসির লাইনটা হচ্ছে আমাদের এই বরাবর, যার জন্য পানি পড়ে পড়ে দেয়ালটা ওরকম হয়ে গিয়েছে। আসলে ভাড়া বাসায় থাকলে কিন্তু এরকমই হয়, নিজের মন মতন কোনো কিছুই করা যায় না। রান্নাঘর ছোট, বারান্দা ছোট, ওয়াশরুম ছোট, বেডরুম ছোট, আর এগুলাতে অ্যাডজাস্ট করে আমাদের জীবন পার করতে হয়। যাই হোক, এদিকে কথা বলতে বলতে কিন্তু আমি তরকারিটা কষিয়ে পানি দিয়ে দিয়েছি। আর এদিকে একটু হচ্ছে আমি সর্ষে বেটে নিচ্ছি। আজকে আমি সর্ষে দিয়ে ইলিশ দিয়ে রান্না করব। অনেকদিন ধরে সর্ষে ইলিশ রান্না করে খাচ্ছি না। তো মাছটা ছোট হইলেও কিন্তু অনেক মজার ছিল।
এদিকে তরকারিটা হয়ে গিয়েছে, আমি একটু ঝোল ঝোল নামিয়ে ফেলবো। গাড়ির তরকারি একটু ঝোল ঝোল নামাতে হয়, না হলে পরে আঠালো আঠালো হয়ে ঝোলটা টেনে যায়। আজকে সরষে ইলিশটা কিন্তু আমি মাটির হাঁড়িতে রান্না করব। তো প্রথমে সরষে বাটা, পেঁয়াজ বাটা, পরিমাণ মতন মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে মাছগুলো দিয়ে দিয়েছি। আর এখন হালকাভাবে নেড়ে চেড়ে আমি মাছগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিয়েছি, আর উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। বারান্দায় আসলাম আজকে বৃষ্টি দেখতে। 2-3 দিন যাবত এত বৃষ্টি হচ্ছে, কাপড় চোপড় বলে বলে জমিয়ে রেখেছি। এই এক বল আছে, আরেক ঝুড়ি আছে, মানে অনেকগুলো কাপড় জমে গিয়েছে, বৃষ্টির জন্য ধুইতে পারতেছি না। তো ভাবতেছি যে আজকে যদি বৃষ্টি কম থাকে কয়েকটা কাপড় চোপড় ধুয়ে দিব। এইদিকে তরকারিটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে ফেললাম। আর অফ ক্যামেরায় কিন্তু আমি বেগুন ভর্তা করে নিয়েছি। তো এই যে দেখেন সব রান্নাবান্নাগুলো আমি একসাথে রেখে দিয়েছি টেবিলে। তো আজকে আমার এই রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।